Hello friends, a very good morning to all of you. This is Tipu Sultan sir and you are watching my Facebook page and YouTube channel. তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকে ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না। আজকে আমার মূল আলোচনা হলো যে টিউশন টিচারদের নিয়ে, অর্থাৎ একজন টিউশন টিচারের টিউশন পড়িয়ে যে কোন অবস্থা হয় সে বিষয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। প্রথম কথা হচ্ছে যে আমরা যারা উচ্চশিক্ষিত M A B Ed degree complete করে আমরা হয়তো এখনও কোনো গভর্নমেন্ট জব পাইনি, তার জন্য আমরা কিন্তু নিজের পেট চালানোর জন্য অর্থাৎ নিজের সংসার চালানোর জন্য কিন্তু আমরা টিউশনটাকে নিজের পেশা হিসাবে বেছে নিই। এবার ব্যাপারটা হচ্ছে, যখন কোনো একটা টিউশন শুরু করা হয় তার মানে পূর্ববর্তী রাতে একটা স্বপ্ন দেখে, সে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাগণ একটা স্বপ্ন দেখে যে আমি এই যে টিউশনটা ব্যাচটা ধরছি এখান থেকে যে টাকাটা হবে হয়তো কোনো একটা জায়গাতে সে ইনভেস্ট করবে। তো সে স্বপ্ন নিয়ে কিন্তু একজন টিচার টিউশনটা পড়াতে আসেন। আর আপনারা সকলেই জানেন যে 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 কোনো কাজ করুক না কেন তার একটা নির্দিষ্ট কিন্তু উদ্দেশ্য থাকে, আমি এই কাজটা করছি তার পিছনে কিন্তু কিছু একটা কারণ থাকে। তো শুধু টিউশন পড়ানো নয়, যে কোনো কাজের কথা আপনি ভাবতে পারেন। একজন টিচার যিনি উচ্চশিক্ষিত, তিনি পড়াশোনা করেছেন, তো আপনাদেরকে স্বাভাবিকভাবে ভাবতে হবে যে তিনি অন্য কোনো কাজ করতে কিন্তু দ্বিধাগ্রস্ত হবেন, মানে করতে তার ইচ্ছে করবে না, যেহেতু পড়াশোনা করেছে। অর্থাৎ পড়াশোনা যখন তিনি করেছেন মানে চাইছেন যে পড়াশোনার মধ্য দিয়ে তিনি তার সংসারটাকে চালাবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে গ্রাম্য এলাকা এবং শহর এলাকাতে টিউশন পড়ানোর যে রীতিনীতি বা সেই দুই জায়গার প্যারেন্টসদের যে মনোভাব এবং ছাত্রছাত্রীদের যে মনোভাব, this is totally different, মানে এটা হচ্ছে সম্পূর্ণভাবে কিন্তু আলাদা। আমরা যারা গ্রাম্য এলাকাতে টিউশন পড়াই, যদি আমরা গ্রাম্য এলাকাতে টিউশন পড়িয়ে ভাবি যে আমি দালান করব, গাড়ি করব, বাড়ি করব অথবা নিজের সংসার চালাবো, তাহলে আপনি কিন্তু ভুল ভাবছেন। এটা সম্পূর্ণভাবে আপনি ভুল ভাবছেন, আমার তো তাই মনে হয়। কিন্তু এটা জায়গা বিশেষে হয়তো ডিফারেন্ট হতে পারে। কিছু কিছু জায়গার প্যারেন্টসদের মনোভাব ভালো বলে সেখানে কিন্তু টিউশন টিচাররা সমস্যার সম্মুখীন হয় না। কিন্তু আমিও হচ্ছি একজন টিউশন টিচার, আমি আমার নিজের এলাকার কথা বলছি, এখানকার কি অবস্থা চলছে আপনারা বলবেন আপনাদের এলাকার অবস্থাটা কেমন। আচ্ছা, আমি যেটা বললাম, আমি একটা টিউশন ব্যাচ ধরলাম, সেটা নিয়ে একটা স্বপ্ন দেখলাম যে এই টাকাটা ইনকাম করে বা উপার্জন করে আমি আমার সংসার চালাবো অথবা কোনো একটা কাজে আমি লাগাবো। এইভাবে যখন আমরা টিউশন ধরি তখন প্রথম কয়েক মাস কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়াই, স্বাভাবিক পড়ানোটা, কারণ কি এখান থেকে আমার একটা প্রফিট আছে যে আমি যত ভালো করে বাচ্চাদেরকে শেখাতে পারবো তারা বাড়িতে গিয়ে নাম করবে, তারা রেজাল্ট ভালো করবে, মানে গার্জেনরা ভাববে যে সে টিচারটা ভালো।
কিন্তু আস্তে আস্তে যখন আমি আমার ক্রেডিট ভালো দেখাতে পারবো তখন কিন্তু ছাত্ররা এখানে এসে ভিড় করবে। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন আমি আমার ক্রেডিট ভালো করার জন্য আমি পরিশ্রম করছি, তাহলে অবশ্যই কিন্তু গার্জেনদের উচিত যে তাদের ক্রেডিট ভালো করার জন্য একজন টিচার তিনি পড়াচ্ছেন, আপনারা ভালো করে জানছেন যে তিনি কিছু পাওয়ার জন্য কিন্তু পড়াচ্ছেন। ও আপনারা যদি সে বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে প্রতি মাসে যদি সামান্য টিউশন ফিটা দিয়ে দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব সুবিধা হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি গোটা বছর ধরে আপনাদের ছেলে মেয়েদেরকে টিউশনে পাঠাচ্ছেন, তারা টিউশনে গিয়ে পড়াশোনা করছে কি করছে না, তারা স্কুলে যাচ্ছে, স্কুলে গিয়ে পড়াশোনা করছে কি করছে না, আপনারা কিছু দেখেন না। আর টিউশন টিচারের সাথে তো আপনারা কখনো কন্ট্যাক্ট করেন না। কেন? যদি আপনারা কন্ট্যাক্ট করতে যান তাহলে আবার আপনাদেরকে ওদের যে টিউশন ফিস সেটা কিন্তু পেমেন্ট করতে হবে, তার জন্য আপনারা কিন্তু কন্ট্যাক্ট করেন না। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে টিউশন ফিসটার ব্যাপারে কিছু গার্জেন আছেন যারা সত্যি সত্যি কিন্তু দুস্থ, মানে একটু অসুবিধার মধ্যে থাকেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমি ভাবলাম যে শুধু সেই গার্জেনটার অসুবিধা আছে, মানে আমাদেরও, আমরাও তো মানুষ, আমাদের মানবিকতা আছে, আমরা বুঝতে পারি যে কোন ছেলেটা মানে কোন জায়গা থেকে বিলং করছে। তো সেই ক্ষেত্রে তাকে কিছু দিন সময় দেওয়াটা কিন্তু সকলের দরকার। কখন দেওয়া যাবে? যদি সে গার্জেন এসে বলে যে মাস্টারমশাই আমার ছেলের ফিসটা দুই মাস লেট হবে বা তিন মাস লেট হবে, সেক্ষেত্রে আমি সে সমস্ত গার্জেনদের কিন্তু সাধুবাদ জানাচ্ছি, কারণ তিনি নিজে এসে নিজের অসুবিধার কথা জানাচ্ছেন। এবার ব্যাপারটা হচ্ছে যে গ্রাম্য এলাকাতে কিছু গার্জেন রয়েছেন, তাদের অনেক আছে, অঢেল সম্পত্তি আছে, অঢেল টাকা পয়সা আছে, কিন্তু তারা কখনো টিউশনের ফিসটা দিতে চায় না। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন একজন ফাঁকিবাজ প্যারেন্টস যখন শোনাচ্ছেন যে আমার অসুবিধা, মানে যখন টিউশন ফিস চাওয়া হয় তখন তারা শোনান যে তার অসুবিধা আছে। তাহলে গোটা বছর ধরে যদি একটা গার্জেনের অসুবিধা থাকে তাহলে তিনি সংসার কিভাবে চালাচ্ছেন? গোটা বছরে যে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল আসছে তিনি ফেস্টিভ্যাল কিভাবে উদযাপন করছেন? তাহলে কি তারা নিজের দিকটা ঠিক রেখে একজন অসহায় উচ্চশিক্ষিত যারা সংসার চালানোর জন্য টিউশন পড়ান তাদের পেটে লাথি মারার জন্য কি তিনি সবসময় প্রস্তুত থাকছেন? আমার তো তাই মনে হচ্ছে। কারণ গোটা বছরে অনেকগুলো ফেস্টিভ্যাল আছে, সেগুলো তারা ভালোভাবে উদযাপন করছে। হ্যাঁ, দিব্যি ঘুরতে যাচ্ছে, কুড়ি হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার করে খরচ করে আসছে, কিন্তু একজন টিউশনের তিনশোটা টাকা তার কাছে অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই প্রশ্নের উত্তর আমি কিন্তু এখন খুঁজে পাচ্ছি না যে অ্যাকচুয়ালি তারা এইটা করছেন কেন।
তো যদি গোটা বছর বা কিছু মাস, চার মাস, পাঁচ মাস ধরে আপনি টিউশন পেমেন্ট, টিউশনের ফিসটা পেমেন্ট করতে না পারবেন, তো আমার মনে হচ্ছে যে আপনাকে নিজেকেই সেই দিকটা ছেড়ে দেওয়া উচিত, মানে বাচ্চাদেরকে পাঠানো উচিত নয়। আর যদি আপনার একান্ত অসুবিধা থাকে তাহলে আপনি এসে সেই টিচারের সাথে আলোচনা করতে পারেন যে স্যার আমার ছয় মাস, সাত মাস, চার মাস অসুবিধা আছে, তো একসাথে সে পেমেন্টটা আমি করে দেবো। আপনারা সেটাও কিন্তু বলছেন না। তো গ্রাম্য এলাকাতে টিউশন পড়িয়ে যদি আপনারা ভাবেন যে আমি বড় একটা বাড়ি করব, গাড়ি করব, টোটালি আপনার কিন্তু রং ধারণা, কারণ এখানে গার্জেন সাপোর্টিভ নয়, তাহলে আপনি কখনো কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবেন না। তো যাই হোক, তাই আমি সর্বশেষে সকল গার্জেনদের কাছে আমি একটাই অনুরোধ করব, আপনারা যেখানে টিউশন পড়াচ্ছেন আপনারা একজন শিক্ষকের কথা ভেবে চেষ্টা করবেন যাতে প্রতি মাসে আপনাদের বেতনটা কীভাবে পরিশোধ করা যায়। কারণ আপনারা যত ক্রেডিট ভালো করবেন, একজন শিক্ষক মহাশয় তার ছেলে বা মেয়েদের প্রতি, মানে ছাত্রছাত্রীর প্রতিও কিন্তু তাদের ক্রেডিটটা ভালো করবে, মানে তিনি ভালো করে পড়াবেন। তো যাই হোক, আশা করি আপনারা আমার এই জিনিসটা বুঝতে পেরেছেন। তো প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটা। ধন্যবাদ সকলকে।